সব থেকে বড় সমস্যা কি, একই অক্ষরের ভিন্ন ভিন্ন শব্দ। কেন আমি বারবার ইটাকে এত গুরুত্ব দিচ্ছি বলো তো? দেখো তোমরা যাই পড়বে, যদি 100টা শব্দ পড়ো তার মধ্যে দেখবে অন্যান্য শব্দের সঙ্গে অন্তত 13 থেকে 14 ভাগই ই থাকে, ঠিক আছে? এখন বেশিরভাগই কি হয় বলতো, গুলিয়ে ফেলে, মিশিয়ে ফেলে। এবার কি যদি বেশি বেশি করে প্র্যাকটিস করা যায় তার আর নিয়মগুলো যদি একটু জানা যায় না, তাহলে সমস্যাটা অনেকটাই ওভারকাম করা যায়। যেমন দেখ এখানে ই এর অন্তত আমি 11টা উচ্চারণ হয়, 11 রকমের মোস্ট কমন যেগুলো, এগুলো তো আমি লিখে রেখে দিয়েছি এখানে। কিন্তু বাংলায় ই বলতে আমরা কি বুঝি? ই, তাই তো? বা বড় জোর দীর্ঘি। এখন মনে করো পাখি, পাখি বানান যদি আমি এরকম লিখি, দীর্ঘির জায়গায় রশ্মি, এতে তো মানে বদলে যাবে না, মানেও বদলে যাবে না, বা বিশাল একটা মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না। কিন্তু ইংলিশের ক্ষেত্রে দেখ ইয়ে এতগুলো উচ্চারণ, তার মধ্যে আরেকটা সব থেকে বেশি জ্বালায় কি জানিস? সাইলেন্ট। সাইলেন্ট মানে সাইলেন্ট যখন ভায়োলেন্ট হয়ে যায়, কোনো উচ্চারণই নেই, অথচ কত যে এর শব্দ আছে, এর উপস্থিতি আছে, উচ্চারণ নেই, কোনো উচ্চারণ নেই, সাইলেন্ট, ঠিক আছে? তো এই সাইলেন্ট ইর আবার অনেক ব্যবহার আছে ইংলিশে। তো এই ব্যাপারগুলো, কনসেপ্টগুলো যদি তৈরি করো তোমরা, তাহলে কি হবে, বানান ভুল হবে না চট করে। আর কি হবে, আস্তে আস্তে ধীরে ধীরে তোমরা প্রত্যেকটা শব্দর বুনটটা বুঝতে পারবে, মানে একটা শব্দ তোমাদের শেখাচ্ছি। বাবা ভালো লাগছে বেশ, নদীর ধার থেকে একটা মিষ্টি হাওয়া আসছে, বল চল। তো যে শব্দটা বলছিলাম, কেন এই শব্দটা বললাম যে অন্যরকম, কতগুলো ই আছে দেখো। এবার প্রত্যেকটা ইর কিন্তু আলাদা উচ্চারণ। হ্যাঁ, রে ফ, এটা কিন্তু আমরা ফে বলবো না, এটাকে বলবো রে, অর্থাৎ একার উচ্চারণ। এটা ফ মানে অ হচ্ছে উচ্চারণ। আবার রে ফর রেন, এটাকেও কিছুটা এ বলা যেতে পারে, কিন্তু এই এটা কি সাইলেন্ট। আবার যেই আমি শুধু রেফার বলবো, পুরো শব্দটারই উচ্চারণের ধরনটা পাল্টে যাবে, বুঝেছো তো? হ্যাঁ, তো এইবার আমরা চলো এবার প্রত্যেকটা আওয়াজের কিছু কিছু শব্দ, একটা একটা করে শব্দ তোমাদের শেখাই, ঠিক আছে? সব নোট করে নে। ও মুড়ি দিয়ে গেছিস? হ্যাঁ, মুড়িতে এবারে চানাচুরটা নেই, এ মাসে কিনতে পারিনি, তবে পেঁয়াজ দিয়ে খারাপ লাগবে না, তোরা পেঁয়াজ দিয়ে খেয়ে নে, ঠিক আছে? গল্প করতে খেয়ে নে, হাওয়াটা আছে, ভালো লাগবে। তাই ই এর উচ্চারণের কনসেপ্ট কিন্তু স্ট্রং করতে হবে।
এমনিতে অন্যান্য ভাওয়েলে শুধু লং আর শর্টটাই আমরা জানি, কিন্তু ইয়ের ক্ষেত্রে আরো অনেক রকম উচ্চারণ তোমাদের কিন্তু শিখতে হবে, তার ব্যবহার, ঠিক আছে? যেমন ই, এইটা তো লং জানোই তোমরা, কেন এটাকে লং বলা হয়? কোনো একটা অ্যালফাবেটে মানে ভাওয়েলের যেটা নাম ই, ইটা তো ওর নাম, তো ই যে উচ্চারণ হবে সেটাকে আমরা লং ভাওয়েল বলি, আর জেনারেলি এটাকে শর্ট ভাওয়েল বলা হয়। তো বেশিরভাগ শব্দেই কিন্তু এই লং আর এই শর্ট ভাওয়েলই ব্যবহার হয়। এছাড়া এক এক করে তোমাদের বলছি, ঠিক আছে, যেগুলো বেশি কাজে লাগে। প্রথমে একটা এক্সাম্পল নিই, যেমন হি। আবার এ দিয়ে কি উচ্চারণ হতে পারে, প্রচুর আছে, বেড, এগ, এরকম আছে। আয়ের উচ্চারণে কি আছে? আ দিয়ে কিছু মনে পড়ছে? বলতে পারবে? আ দিয়ে, আ দিয়ে দা, হার, হার, যদিও ঠিক আ নয়, মুখ খুলে আ এরকম উচ্চারণ হবে না, হার। অ দিয়ে, অটা খুবই কম ব্যবহার হয় ইতে, ই এর উচ্চারণ অ, জাস্ট ইমাজিন, আমরা তো বাংলায় ভাবতেই পারি না রয়েছে, মানে প্রত্যেকটা উচ্চারণের জন্য আলাদা স্বরবর্ণ। কিন্তু ইংলিশের ব্যাপারটা বড় গন্ডগোল, এটাই গুলিয়ে যায় বাচ্চাদের। আফটার অল এটা তো আমাদের মাতৃভাষা নয়, তাই একটু বেশি এফোর্ট দিতে হয়। তো এই যে একটা লিখছি শব্দ, অন্তে শুরুতে ই, উচ্চারণ কিন্তু অন, ট্রে, এটাকে ট্রে বলতে পারো, প্রে, আর নিয়রটা যে কিরম যে একটা উচ্চারণ সেটা আমি লিখতে পারবো না, কিন্তু এরও ইর কিন্তু অন্যরকম উচ্চারণ, বা এ এরকম একটা উচ্চারণ, ঠিক আছে? তো ভেইন কিংবা দে, দে একটা রেশ আছে পরে, ঠিক আছে? আবার এই যখন এই এরকম হয়ে যাবে, যেমন way, WEIGH, way, H আছে। আবার আই, হ্যাঁ আইও উচ্চারণ হয়, যেমন হাইট। আবার ওয়া, এটা জেনারেলি ডাব্লু থাকলে আরো হয়, যেমন WERE, where, কিন্তু WEAR, এটাকে আমরা বলি ওয়্যার। যেই আমি এইটাকে এরকম লিখবো, উচ্চারণটা হবে ওয়্যার। তো ই এর উচ্চারণটা ওয়া টাইপের। আবার আরেকটা উচ্চারণ আছে যেটা হলো গিয়ে না ই না এ মাঝখানে, আমি জানি না কি লিখবো এটাকে বুঝতে পারছি না। যেমন একটা এক্সাম্পল দিই, প্রিটি, প্রিটি যদি আমরা ই উচ্চারণ করি, আবার যদি এ উচ্চারণ করি তাহলে প্রেটি, দুটোর মাঝখানে প্রেটি। তো এরকম 11টা উচ্চারণ আছে, সব তোমাদের সময় মতো করে ধীরে ধীরে শিখতে হবে।